আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকে আরেকটা ভিডিও নিয়ে আসলাম যেখানে আমরা ডুফলো ব্যাকলিংক ক্রিয়েট করব। এই ওয়েবসাইটটি থেকে আমরা ডুফলো ব্যাকলিংক ক্রিয়েট করব। তো ভিউয়ার্স, শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও খুব সহজে পেয়ে যান। ভিডিওটাতে লাইক দিবেন, কমেন্ট করবেন, আপনার মতামত জানাবেন, সম্ভব হলে ভিডিওটাকে শেয়ার করে দিবেন। তো ভিউয়ার্স, আজকে যে ওয়েবসাইটটি নিয়ে আসছি সেটা থেকে আপনারা যেটা আগেই বলছি যে ডুফলো ব্যাকলিংক ক্রিয়েট করবেন। তো আমি অলরেডি এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করছি। এই যে দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইট, এখানে দেখতে পাচ্ছেন যে freelancerbaten.com। এখানে যদি আমি হোভার করি মাউসটাকে, তখন এটা ক্লিকেবল হয়ে যাচ্ছে, মানে ফিঙ্গারটা দেখতে পাচ্ছেন মাউসটাকে ফিঙ্গারের মতো হয়ে যাচ্ছে। মানে এখানে ক্লিক করলেই আমার ওয়েবসাইটে নিয়ে যাবে। তো আমার ওয়েবসাইটে নিয়ে আসতে দেখতে পাচ্ছেন। এখন যদি আরো ডিটেলস দেখতে চান তাহলে মাউসটাকে হোভার করে রাইট বাটনে ক্লিক করে আপনি ইন্সপেকশনে ক্লিক করেন। ক্লিক করে এখানে দেখতে পাবেন যে এখানে কোনো নো ফলো ট্যাগ নাই। আমি দেখতে পাচ্ছি না, আপনারা যদি দেখতে পান কমেন্টে জানাবেন। আর আপনারা জানেন, আমি জানি যে আপনারা জানেন যে আপনারা যেহেতু এই ভিডিওটা দেখতেছেন তাহলে আপনাদের নিজস্ব ওয়েবসাইট আছে, আপনারা আপনাদের ওয়েবসাইটকে গুগলে র্যাঙ্ক করাতে চান, সেজন্য আপনারা ব্যাকলিংক ক্রিয়েট করেন বা link building করেন। তো আপনারা নো ফলো বা dofollow backlink কি সেই সম্বন্ধে আপনারা জানেন। যেহেতু এখানে কোনো নো ফলো ট্যাগ নাই, তাহলে এটা dofollow backlink. তাহলে ভিউয়ার্স, একটি dofollow backlink তো আমরা এই ওয়েবসাইট থেকে আজকে পেলাম। তো ভিউয়ার্স, এখন বলেন এই ওয়েবসাইটটির রেটিংটা দেখে নিই যে আপনারা এই সাইটের রেটিংটা কত, আপনাদেরকে দেখাই আমি। তো রেটিংটা দেখার জন্য আরেকটু ওয়েবসাইটে চলে আসলাম। আসার পরে দেখতে পাচ্ছেন যে আরেকটু ওয়েবসাইটে চলে আসে চেক রেটিং, এখানে ক্লিক করলাম।
তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এই ওয়েবসাইটটির রুমের রেটিং হচ্ছে 63, 63, তার মানে রেটিং ভালো, মোটামুটি বলতে পারেন যে একটি মিড রেঞ্জের রেটিং। তো আমরা এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করতে পারি। ভিউয়ার্স, আমি আজকের এই ভিডিওটা আমি দীর্ঘ করব না, আমি আজকে জাস্ট খালি আপনাদেরকে দেখাই দিলাম যে আসলে এখানে একটি ওয়েবসাইট আপনাদেরকে দেখাই দিলাম যে এখানে একটি ডুফলো ব্যাকলিংক ক্রিয়েট করা যায়। আপনারা কি করবেন, এই ওয়েবসাইটে এসে একটি প্রোফাইল, একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, তারপর প্রোফাইলে যাবেন, প্রোফাইলটাকে এডিট করবেন। এই যে দেখতে পাচ্ছেন এডিট, এডিটে এখানে আপনার যে ওয়েবসাইটে যাবে আপনার ওয়েবসাইটে দিয়ে দিবেন। আপনি এখানে টুইটার প্রোফাইল দিতে পারেন, পরে এখানে সেভ দিবেন, তাহলে হয়ে যাবে। তো ভিউয়ার্স, আমি আশা করতেছি যে আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন এবং একটা ব্যাকলিংক ক্রিয়েট করতে পারবেন আপনারা, এতে করে আপনারা উপকৃত হবেন। সেই জন্য ভিউয়ার্স, ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।